নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। ছাব্বিশে জুন লোকসভা স্পিকার নির্বাচন, এই পদ গোড়া থেকেই চেয়ে আসছে টিডিপি অর্থাৎ তেলেগু দেশম পার্টি। চন্দ্রবাবু নাইডু এই পদের গোঁ ছাড়তে নারাজ, আবার বিজেপিও এই পদ ছাড়তে নারাজ কোনো শরিক দলকে। যতই বাজপেয়ী তার রাজত্বকালে বা তার জমানায় টিডিপিকে এই স্পিকারের পদটি ছাড়ুন না কেন, ঠিক করে ফেলেছে বিজেপির নেতৃত্ব যে কিছুতেই এদের পদ ছাড়া হবে না, স্পিকারের পদ অন্তত। এদিকে এই যে টিডিপি এবং অর্থাৎ চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, এরা অনেক বড় বড় মন্ত্রক, অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রক চেয়েছিলেন NDA নেতৃত্বের কাছে, কিন্তু NDA নেতৃত্ব তাদের একটিও গুরুত্বপূর্ণ পদ দেয়নি। যা দেয়া হয়েছে তুলনায় দ্বিতীয় বা তৃতীয় সারির মন্ত্রিত্ব। এতে এরা অত্যন্ত ক্ষুব্ধ, যার ফলে এই NDA র মধ্যে একটি দোলাচল, একটি সংঘাতের পরিবেশ শুরু হয়েছে। রাজনাথ সিং, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বাড়িতে খুব ঘন ঘন NDA র মধ্যে, NDA র শরিকদের মধ্যে বৈঠক চলছে, কি করে এই সমস্যা মেটানো যায়। স্পিকার পদ তো পরের কথা, সে তো দুদিন পর। তার আগে চব্বিশ তারিখে লোকসভার অধিবেশন বসছে। এই নতুন লোকসভাতে যে যারা নতুন সদস্য হয়েছেন তাদের শপথ বাক্য পাঠ করান একজন সাংসদ, তাকে বলা হয় প্রোটেম স্পিকার। সচরাচর নিয়ম হচ্ছে লোকসভার যিনি সবচাইতে বরিষ্ঠ সাংসদ, সিনিয়র মোস্ট এমপি, তাকে এই প্রোটেম স্পিকারের পদ দেয়া হয়। সেদিক থেকে দেখতে গেলে কংগ্রেসের কে সুরেশের এই পদ পাওয়ার উচিত, কিন্তু bjp তো কাউকে পাত্তা টাত্তা দেয় না বিশেষ। তার আগে বলে নিই যে কেন সুরেশকে দেয়া উচিত ছিল এটা, কেন তিনি সিনিয়র মোস্ট না, তিনি আটবারের সাংসদ। এবার bjp করেছে কি, মানে তাদের মন্ত্রী, সংসদ বিষয়ক মন্ত্রী, তিনি এই পদে মনোনীত করেছেন বা নির্বাচিত করেছেন ভর্তৃহরি মহতাবকে। এ ভর্তৃহরি মহতাব সাতবার সাংসদ হয়েছে, তার মানে আট আটকে উপেক্ষা করে সাতকে দেয়া হলো। এই যে ব্যাপারটা, এই যে রীতি বহির্ভূত কাজ bjp প্রথম দিন থেকেই শুরু করলো, তার ফলে উল্টো দিকের যে জোটটি আছে, যে বিরোধী জোট অর্থাৎ INDIA জোট, এরা কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ। এরা এতটাই ক্ষুব্ধ যে তারা দাবি করেছে যে না, অবিলম্বে সুরেশকে এই প্রোটেম স্পিকারের পদে বহাল করতে হবে। যদি তা না করা হয় তাহলে কিন্তু তাকে সাহায্য করার জন্যে যে প্যানেল তৈরি করা হয়, যে একটি কমিটির মতো তৈরি করা হয়, আটশোর ওপরে সংসদ, তো তাদের তো এতজনকে তো আর একজনের পক্ষে দাঁড়িয়ে দাঁড়িয়ে শপথ বাক্য পাঠ করানো সম্ভব নয়, একদিনেও সম্ভব নয়। সেই জন্য চব্বিশ এবং পঁচিশ তারিখে এই দুদিন ধার্য করা হয়েছে এই সাংসদদের শপথ বাক্য পাঠ করানোর জন্য। এবং এই যে তিন সাংসদকে কিন্তু এই প্যানেলে রাখা হয়েছে, প্রোটেম স্পিকারের সাহায্যকারী প্যানেল, তার মধ্যে রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সাংসদ, তিনিও একজন বরিষ্ঠ সাংসদ, টি আর বালু এবং কে সুরেশ। তো এই তিনজন মানে তাদের দল ঠিক করে ফেলেছে যে তারা এই পদে থাকবেন না, অর্থাৎ এই প্যানেলে তারা থাকবেন না, স্পিকারের সঙ্গে পাশাপাশি তারা চেয়ারে বসবেন না। এইসব কারণের জন্যে সংসদের অধিবেশন শুরু হওয়ার আগেই একটা গোলমাল কিন্তু দেখা দিতে পারে। এবার প্রশ্ন হলো, bjp কি কি করবে? bjp নিশ্চয়ই প্রোটেম স্পিকারের পর থেকে পদ থেকে ভর্তৃহরিকে সরিয়ে দেবে না, কে সুরেশকে তারা নিয়ে আসবে না। কেন নিয়ে আসবে না তার ব্যাখ্যা অলরেডি আইনমন্ত্রী দিয়ে দিয়ে ফেলেছেন। তিনি বলেছেন যে ভর্তৃহরি চুরাশি থেকে পরপর সাংসদ হয়ে আসছেন, কে সুরেশ তিনি কিন্তু দুবার সংসদে আসেননি। আইনমন্ত্রী বলেছেন যে ভর্তৃহরি উনিশশো আটানব্বই থেকে টানা সংসদের পদে আছেন। অন্যদিকে সুরেশ আটবার সংসদ হলেও তিনি উনিশশো আটানব্বই এবং দু হাজার চার সালে সংসদ ছিলেন না, সেই জন্য তার সিনিয়রিটি নাকি ধার্য হচ্ছে না, ধার্য হবে না। এবারে যেটা হচ্ছে যে এই যুক্তি কিন্তু বলাই বাহুল্য আবার মানতে চায়নি বিরোধী দল। তারা ঠিক করে ফেলেছে যে যদি bjp এইরকমভাবে যথেচ্ছাচার চালায় তাহলে সংসদ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই বুথ ফেরত সমীক্ষা এবং শেয়ার বাজার কেলেঙ্কারি, যাতে অনেকেই প্রচুর টাকা কামিয়ে ফেলেছেন, এক্সিট পোলে বিশাল সংখ্যক আসন bjp কে দিয়ে দেওয়ার কারণের জন্য এই বুথ ফেরত সমীক্ষা, শেয়ার বাজারের দুর্নীতি বা উত্থান, দুটি সর্বভারতীয় পরীক্ষায় দুর্নীতি ইত্যাদি, এই সমস্তগুলো নিয়ে কিন্তু সংসদে ঝড় উঠবে। তার সঙ্গে সঙ্গে তৃণমূলের সাংসদরা তৃণমূলের যে দাবি দীর্ঘদিন ধরে যে জানিয়ে আসা হচ্ছে যে দাবি, সেটা হচ্ছে বাংলার পশ্চিমবঙ্গ নাম পাল্টে বঙ্গদেশ করা হোক। এই দাবি কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত মানেনি। এই দাবি যাতে কেন্দ্রীয় সরকার মানতে বাধ্য হয়, এই আপাত দুর্বল, আপাত সংখ্যাগরিষ্ঠহীন bjp যাতে মানতে বাধ্য হয়, সেই কারণের জন্য কিন্তু তারাও সংসদে রীতিমতো লড়ে যাবেন। অর্থাৎ সংসদের প্রথম দিন থেকেই সংঘর্ষের ঘনঘটা। অর্থাৎ কয়েকদিন আগে আমার একটি পোস্টে বলেছিলাম যে নরেন্দ্র মোদীর বিনিদ্র রজনী, নরেন্দ্র মোদীর টেনশনের পিরিয়ড কিন্তু এইবার শুরু হচ্ছে এবং তাই হতে চলেছে। নমস্কার। আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।